কি ও? হ্যাঁ,
ওই গ্যারেজে পাতি সেটের কাম করামু, ওই যে নিচে গ্যারেজে নামামু,
এটা হইলো তোমার কামটা?
রাজ বাংলা গ্যারেজে নাম, ওই যে ক্লিয়ার আছে, জাতি উঠে গেছে।
হেই ব্রিয়ন, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এখন সময় হলো সকাল দশটা উনচল্লিশ। তো আমি আছি হলো চিটাগং রোড, এখান থেকে আমি যাব হলো বংশাল। আমার একটু ঠান্ডি লাগছে, কিছু মনে করবেন না আপনারা, ভয়েসটা একটু খারাপ আসতেই পারে। আজকে জ্যাম পড়বে মনে হয় অনেকটা, এই যে এই সাইডটাতে তো পুরোই জ্যাম, এই দিকটাতে। যাক যাইতে থাকি, দেখি আল্লাহ ভরসা। রাস্তাটা তো ক্লিয়ার, কোথায় ক্লিয়ার, সামনে তো আবার এই জ্যাম। রং সাইড ঢুকে দিয়ে কাম করতেছে। কি ও? হ্যাঁ,
ওই গ্যারেজে পাতি সেটের কাম করামু, ওই যে নিচে গ্যারেজে নামামু,
এটা হইলো তোমার কামটা?
রাজ বাংলা গ্যারেজে নাম, ওই যে ক্লিয়ার আছে, জাতি উঠে গেছে, জাতি উঠে গেছে।
বাসটা আরো কয়েকটা, ওইগুলা কিসের? ওইগুলা পিছনের আরগুলা
পাই না আমারটা, আমি একটা নিচে নামাম।
কি ও রং সাইড ঢুকে লাগে
এই রাস্তা পুরোটা রে সাইনবোর্ড ধরে।
এলে যে ঢুকে দিবে তুমি? একটা দুইটা গাড়ি না, এখানে অনেকগুলো গাড়ি আছে। এই যে দেখেন এখনো ঢুকাইতেছে। এটা কি কোনো মানুষের কাজ বলেন তো? পুরো রাস্তা জ্যাম লাগিয়ে দিবে, ওই সাইড জ্যাম দিয়ে নাকি এই সাইড দিয়ে ঢুকছে। এটা কোনো কাম হইলো? তো তো এখন এই রাস্তাটা জ্যাম লাগাবে। I high I high I high, এটা তো পুরো জ্যাম। এটার যে জ্যামের অবস্থা দেখা যাইতেছে, মনে হয় দুই তিন দিন ধরে জ্যাম লাগিয়ে রয়েছে, এরকম অবস্থা এটার। এটা হলো চিটাগং রোডের হাইওয়ে রোডটা, চিটাগং রোড থেকে কিছুটা সামনে। আমি এখন যাচ্ছি হলো বংশালের দিকে। আমি বাইকের কাজ করাতে হবে এখানে। বাইকের, আমার বাইকের বলটা চার ভেঙে গেছে অনেকদিন যাবত, আমি এই ভাঙ্গাটা নিয়েই চালাচ্ছি এই আর কি। এটা ঠিক করতে যাচ্ছি বংশালের দিকে। সময় প্রায় এগারোটা বেজে যাচ্ছে। যাক যেতে থাকি, আল্লাহ ভরসা। টুকটাক কিছু ভিডিওতে বলা হয়েছে যে আমি কোথায় থেকে পার্টস পাতি কিনি বা কোথা থেকে আমার গাড়িটা টুকটাক যে মডিফাইগুলো করছি এগুলা কোত্থেকে করছি। নামও অনেক আগে বলে দিছি যে বংশাল একটা ভাই ছিল আমার, পারভেজ ভাই নামের একজন, তো উনার দোকান থেকে আমি টুকটাক যে মডিফাইগুলো করছি। আজকে আমি ওনার দোকানেই যাচ্ছি। আর দোকানে পার্টস পাতিগুলো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়, মানে ওইখানে অনেকটা কম রাখে। আপনারা অবশ্যই আমি গেলে ভিডিওতে দেখাইলে ট্রাই করে দেখতে পারেন। চলে আসলাম যাত্রাবাড়িতে, এখান থেকে চলে যাচ্ছি বংশাল। আর অল্প একটু সামনেই, মেবি দশ মিনিট লাগবে বংশাল ঢুকতে।
আজকের আবহাওয়াটা অতটা ভালো না, বৃষ্টি পড়তেছে আবার থামতেছে, কি আর করার বলেন। কারণ আমি আবার রিসেন্টলি কিছুদিনের মধ্যে বাড়িতে যাব, সেজন্য ভাবতেছি আমি আবার বাড়িতে যাওয়ার আগে গাড়ির টুকটাক যে কাজগুলো থাকে ওইগুলো সব ঢাকা থেকেই করে নেই, করে তারপরে বাড়ির দিকে চলে যাই। যেহেতু বাড়িতে গিয়ে থাকা লাগে কিছুদিন, কোনো প্রবলেমে যেহেতু না পড়তে হয়। তো একটা কথা বললে মেবি আপনারা বিশ্বাস করবেন না, পিছনে আমার টোল প্লাজা, আমি মাত্র টোল প্লাজা টোল প্লাজাটা ক্লোজ করছি, সামনে গেলে হাতের বামে গিয়ে বংশাল ঢুকবো। কথাটা হলো কি, আমার কাছ আমার মানি ব্যাগে কিন্তু টাকা নেই, আমার টাকা বিকাশে। আমি জানি না, আমার খেয়ালও ছিল না যে আমার মানি ব্যাগে টাকা নেই, এখানে যে টোল দিতে হবে ওইটা আমার খেয়াল নাই। মাত্র আইসা মানি ব্যাগ বের করে দেখি আমার মানি ব্যাগে টাকা আছে ষাট টাকা। তো পরে ভাইটা বললো, ভাইটা অনেক ভালো ছিল, ভাইটা আমারে বললো যে ভাই, আমি বলছি ভাই টাকা আমার কাছে তো নাই, আমার তো খেয়াল নাই, টাকা তো বিকাশে। তো উনি বললো যে আচ্ছা আপনি যাওয়ার সময় দিয়ে যান বা অন্য সময় দিয়ে যান। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে, তো আমি টাকাটা অবশ্যই দেবো। আমি যাক যাই হোক না কেন, ভাইটা অনেক ভালো ছিল, খুবই ধন্যবাদ ভাইটাকে, যাওয়ার সময় আমি দিয়ে যাবো। হয়তো উনি বিলিভ করছে যে আমার কাছে টাকা নাই, এটাই বড় কথা। তো অনেকক্ষণ বৃষ্টি পড়ার কারণে দাঁড়িয়েছিলাম, রাস্তা তো অবশ্যই দেখে বুঝছেন যে কি বৃষ্টিটা না পড়ছে। মাত্র একটু বৃষ্টিটা বন্ধ হয়েছে, তো বের হয়ে গেলাম। বংশালের ভিতরেই আছি, অনেকদিন পরে আসা তো, রিসেন্টলি অনেকদিন পরে আসা, প্রায় মেবি চার পাঁচ মাস পরে। দোকান ভুইলা গেছে কিনা তাও জানি না, আশা করি ভুলবো না, খেয়ালই আছে। এই যে ওনার দোকান অলরেডি চলে আসছি, সামনে চলে যাইতে লইছিলাম। কারেন্ট কই? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? কারেন্ট কই? লাইটিং ফাইটিং কোথায়?
ওই যে ট্রান্সমিটার গ্রুম করে বাস হয়েছে, একদম লাইটিং মাইটিং সব গেছে। যা লাগে একটা বাইক সাজানোর জন্য আপনার যা যা প্রয়োজন ইনশাল্লাহ সব পাবেন
এই যে আমার বাইকটা অলরেডি এইখান থেকে সব কিছু নেওয়া হয়েছে, পারভেজ ভাইয়ের কাছ থেকে সব কিছু নেওয়া হয়েছে। এই গাড়িতে যত মডিফাই দেখতেছেন, এই যে পিছনে ডিআরএল, ব্যাক রাইট, খুট, টোটাল মোটল যা আছে, আরসিবির ব্রেক সব এখান থেকে নেওয়া হয়েছে ইনশাল্লাহ। এখানে সব কিছু আছে, খুব রিজনেবল প্রাইস রাখবে উনি এখানে আসলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই অ্যাড্রেসটা হলো কোথায়? মসজিদের অপর দিকে। এটা কি মসজিদ?
হ্যাঁ, লতিফ বাজার জামে মসজিদের ঠিক অপোজিট।
অপর দিকে আসলে আপনারা পাবেন। আমি বাইরে থেকে একবার দেখাইছি আপনাদেরকে অবশ্যই। এই যে মসজিদটা হলো এদিকে, এই জন্য দোকানটা হলো এইখানে।
এখন আসলে কারেন্ট নাই,
হ্যাঁ, কারেন্ট নাই বিধায় ভালো করে দেখাইতে পারতেছি না, নাহলে ওই সাইডে আবার কারেন্ট আছে, কিন্তু এই সাইডে কারেন্টটা নাই।
বহুদিন পর আপনি আসেন।
হ্যাঁ, আমি ভিডিওতে বলছি যে চার পাঁচ মাস পরে আসছি।
বেশিরভাগ মাল তো অনলাইনে নিয়ে যান।
হ্যাঁ, আমি বেশিরভাগ পার্টস এখান থেকে অনলাইন থেকে নেওয়া হয়, আসা হয় না আর কি, একটু দূরে দেখা আসা হয় না। আজকে আসলাম তো একটা ভিডিও বানায় ফেললাম আর কি। বাসার দিকে রওনা দিলাম, অনেকটা সময় লাগছে, সকালে আসছি, গাড়িতে অনেক কাজ করাইছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কি কি মডিফাই করছি সকল কিছু দেখাবো, কি কি নতুন ইনস্টল করছি, আগের কি কি খুলে ফেলছি, সব কিছুই দেখাবো ইনশাল্লাহ।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে গা, তাছাড়াও রাত হয়ে গেছে গা, বেশি কথা বলা যাবে না। ভিডিও কোয়ালিটি কীরকম আসতেছে তাও জানি না। ভালো থাকবেন সবাই।